হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি গল্প। গল্পটির নাম হচ্ছে তবুও তুমি আমার, লেখিকা নুসরাত জাহান আরশি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। সকালের আলো ফুটেছে, দুই ঘন্টা হলো মানুষ চলেছে নিজ গন্তব্যে। সেই সকালের ব্যস্ত রাস্তায় তিনজন বিশিষ্ট রিক্সা যাচ্ছে আপন মনে। তাদের গন্তব্য কোথায় শেষ হবে তা তারা নিজেরাও জানে না। এতক্ষণ সব ঠিক থাকলেও এখন আর কিছুই ভালো লাগছে না আরশির। বিরক্তি তার মুখে স্পষ্ট ফুটে উঠেছে। এবার আর চুপ থাকতে না পেরে প্রশ্ন করেই ফেলল সে, কলেজ ফাঁকি দিয়ে কোথায় যাওয়া হচ্ছে বলবে কেউ? জেসমিন সংক্ষেপে, যাকে সবাই জেসি বলে ডাকে, জেসি বলল, এত কৌতূহল কেন তোর? রিক্সা তোকে যেইখানে নিয়ে যাচ্ছে আমরাও তো সেইখানে যাচ্ছি। এমন ভাব করছিস যেন জীবনেও কলেজ ফাঁকি দিসনি। আরশির বিরক্ত লাগলেও বলার কিছু নেই, শুধু মনে মনে বলে, আল্লাহ, জীবনে কি এমন পাপ করেছিলাম যে এদের মতো কিছু মাথার তার ছিঁড়া ফ্রেন্ড দিছ। নিজেরা তো বাস খায়, সাথে আমাকেও খাওয়ায়। আমার ওপর কি মায়া হয় না তোমার? ভাবনার মাঝেই আরশিকে হালকা ধাক্কা দেয় মাহি। কি রে, কি ভাবছিস? আরশি করুণ মুখ নিয়ে বলল, ভাবছি তোদের জন্য আমাকে এবার কি ধরনের বাসটা খেতে হবে। আরে বাপরে, মরলে নিজেরা মর, আমাকে কেন নিয়ে নেস তোদের সাথে? যেদিন আমার আব্বু শুনবে আমার ফালতু ফালতু কাজের কথা, কলেজ ফাঁকি দেওয়ার কথা, আব্বু আমারে ঘর থেকে বের করে দিবে, তখন আমি কই যাবো? বলেই মেকি কান্না শুরু করলো। জেসি এবার বিরক্ত চোখে আরশিকে দেখতে লাগলো আর বলল, যখন আমাদের সাথে ফ্রেন্ডশিপ করেছিলি তখন তোর এইসব ভাবার দরকার ছিল। তখন তো আমরা বলেইছিলাম জীবনে সাফল্য অর্জন সবাই করব, বাস খেলেও সবাই একসাথেই খাবো। এই আরশি, তুই বল, এই পর্যন্ত তোর বাসায় একটা কমপ্লেনও গিয়েছে? আর ভয় পাওয়ার কিছু নেই, আমরা জাস্ট ফান করব আর ঘুরতেই তো যাচ্ছি, আমরা কোনোদিন কোনো খারাপ কাজ তো আর করিনি। মাহি তিরস্কার করে বলল, আর সাফল্য, তোর সাথে থাকলে সাফল্য আশেপাশেও আসবে না। আরশি আর জেসি একসাথে বলে উঠল, চুপ কর। মাহি দাঁত বের করে হেসে ফেলল। Hey guys, it's just for fun. আমাদের কথা বলার মাঝেই রিক্সাওয়ালা মামা বলে উঠল, কোথায় যাবেন বললেন না তো আপনারা, কই থামাইতাম গাড়ি? জেসি বলল, এই তো মামা সামনেই, সোজা রাস্তায় যান। দুই মিনিট পরেই জেসির কথা অনুযায়ী রাস্তায় রিক্সা থামালো।
আরশি বুঝল না জেসি কেন রিক্সা থামালো। আরশি কিছু বলবে তার আগে মাহি বলল, কি রে রিক্সা থামালি কেন, সামনে চল। জেসি ফোন দেখলো আর বলল, দাঁড়া একটু, তারে রেখে যদি চলে যাস তাইলে সে তিলকে তাল বানিয়ে ফাঁসিয়ে দিবে আমাদের। আরশি বলল, কে সে? হঠাৎ জেসি বলল, ওই যে এসে পড়েছে। আরশি আর মাহির চোখ গেল দূর থেকে আসা এক ছেলের দিকে। লম্বা ফর্সা ঘন চুল, মায়া মায়া হাসি আর গাল ভর্তি চাপদাড়ি, এক কথায় সুদর্শন যুবক বলা যায়। কলেজ ড্রেস পরায় আরও বেশি সুন্দর দেখাচ্ছে। ছেলেটি হাসি মুখে এগিয়ে আসলো, এসেই জেসিকে উদ্দেশ্য করে বলল, এই মটুসি সরে বস, নইলে আমি কোথায় বসবো? জেসি রেগে গিয়ে কিছু বলার আগে আরশি রেগে বলল, এই তোর এখানে কি কলেজ নেই? দেখছিস আমরা মেয়েরা তিনজন বসে আছি, রিকশায় জায়গাও নেই, কোথায় বসবি তুই? মাহি বলল, ঈশান কোথায় বসবি? ঈশান হেসে বলল, এই মটুসিকে বল সরে বসতে, তাহলে তো আমি বসতে পারি। আমি কি মোটা নাকি ওর মতো? ঈশানের কথা শোনা মাত্র আরশি, মাহি, জেসি ঈশানের দিকে তাকালো। ঈশানের মতো সুন্দর বডি বিশিষ্ট কোনো যুবক যদি এই কথা বলে যে সে চিকন, তাহলে চিকনা মানুষও বলবে, দে ভাই দশ টাকা দামের একটা দড়ি এনে দে, কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরে যাই। আরশি আবার কিছু বলবে তার আগেই কোথা থেকে হিমেল দৌড়ে এসে হাঁপাতে লাগলো। তার চশমা ঠিক করে বলল, তোরা কত বড় ধোকাবাজ, আমাকে না নিয়ে কিভাবে তোরা রিকশায় ঘুরতে পারিস? দে দে জায়গা দে, আমিও বসবো, কিন্তু বসবো কোথায়? তোরা তিনজনই তো সব জায়গা নিয়ে ফেলেছিস। আরশি আর নিতে না পেরে বলল, আয় ভাই লিটিল আইনস্টাইন, তোরই অভাব ছিল, এখন পুরো ষোলো কলা পূর্ণ হলো। ওদের কাহিনী দেখে রিকশাওয়ালা বলল, নামেন আপনারা, এতজন এক রিকশায় কিভাবে যায়? আমি আপনাদের নিতাম না, নামেন রিকশা থেইকা, দেন আমারে ভাড়া দেন, আমি যাইগা। রিকশা ভাড়া দেওয়ার পর রিকশাওয়ালা রাগী লোক নিয়ে তাকাতে তাকাতে চলে গেল। হিমেল বলল, রিকশাওয়ালা মামা রেগে গেল কেন? আরশি রেগে বলল, আরও কয়জন নিয়ে আসতি তাহলে আমাদের দাওয়াত দিয়ে খাওয়াইতো। আনিসনি বলে মামা রেগে গেছে, শালা গাধা একটা। দুই মিনিট পর ঈশান সিএনজি নিল, কিন্তু সমস্যা হলো পাঁচজন বসবে কিভাবে? আরশি জেসিকে বলল, বেবি রে, আমি কিন্তু সাইডে বসবো। ঈশান বলল, মৌটুসি আর জাতির খালা তোরা বস পিছনে, লিটল আইনস্টাইন তুই সামনে বস, যাহ তাড়াতাড়ি। আরশি মন খারাপ করে বলল, আর আমি? আমার কথা তো বললিই না। ঈশান ঠোঁট কামড়ে হেসে বলল, তুই তো আমার কোলে বসে যাবি জানেমান। কথার সাথে সাথে চোখ টিপও দিয়ে দিল ঈশান। আরশি রেগে গিয়ে দুইটা কিল বসিয়ে দিল, সবসময় শুধু তোর ফাজলামো, নে আরও দুইটা খা মার। আরশি মারছে আর ঈশান ওকে আটকাচ্ছে। আর লে তখন বাকি সবাই। অবশেষে হিমেল সামনে বসলো, আরশি মাহিকে কোলে নিয়ে সাইডে বসেছে, জেসি মাঝে আর অপর সাইডে ঈশান। সবাই নিজেদের মাঝে ব্যস্ত থাকলেও ঈশান পর্যবেক্ষণ করছে আরশিকে। মেয়েটা ফর্সা নয়, উজ্জ্বল শ্যামলা বর্ণের, গোলগাল চেহারা, দাঁত বাঁকা, ঈশান মনে করে বাঁকা দাঁতই আরশিকে মানায়, এতেই তাকে মায়াময় মনে হয়। আরশি যখন তার ভাসা ভাসা চোখে তাকায় হয়তো তখন ঈশানের বুক কাঁপে, কিন্তু সে তা প্রকাশ করতে অক্ষম। ঠিক উজ্জ্বল রাতের মতো লাগে তাকে, দিবারাত্রির মতো। তাই তো সে আরশিকে অহর্নিশি বলে ডাকে। মেয়েটা প্রচুর হাসিখুশি হলেও দুষ্টুমিতেও সে সেরা। ঈশানের সাথে তার ঝামেলা হয়নি এমন দিন খুবই কম। হিজাব পরে চলাচল করে বলে সে আন্দাজ করতে পারল না তার অহর্ষিনীর কেশ দেখতে কেমন। যেমনই হোক তার মনে হয় তাতেই আরশিকে অপরূপা লাগবে। সে ভাবছে আর হাসছে। ঈশানের ভাবনার মাঝেই আরশি বলল, হেই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি। ইয়া। জেসি বলল, কে জানি একটু আগে ন্যাকা কান্না করছিল, আর বাঁশ খাওয়ার কথাই বা কে যেন বলছিল। আরশি চোখ ছোট ছোট করে বলল, আগে এনজয় করি, পরে বাঁশ খেলে দেখা যাবে। খেলে কি আমি একা খাবো নাকি সবাইকে নিয়েই খাবো? এখন চলো, let's enjoy. তারা ঘুরতে আরম্ভ করলো, কিন্তু আরশি দেখছে বেশিরভাগ মানুষই কাপল হিসেবে এসেছে। সে বিচক্ষণতার সাথে তাকিয়ে বলল, কি রে, এরা কাপল হিসেবে ঘুরে কেন? আর জায়গা কি নাই? ঈশান হেসে হেসে বলল, লাভ রোডে ঘুরতে আসবা আর কাপলদের দেখবা না, এটা কেমন কথা? This is not fair. সবাই যেন আজকেই পৃথিবীতে টুপ করে পড়েছে এমনভাবে তাকিয়ে রইল ঈশানের দিকে। ঈশান যে ঘোরার জন্য এমন ভালোবাসাময় জায়গায় নিয়ে আসতে পারে তা যেন কারো বোধগম্য হলো না। আর ঈশান এদের অসহায় মুখ দেখে দাঁত বের করে হাসছে।
সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এর পরের পার্ট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।